রাধে রাধে, হরে কৃষ্ণ, ওম নমো ভগবতে বাসুদেবায়। আপনাদের সবাইকে জানাই দেবোত্থান একাদশীর আন্তরিক শুভেচ্ছা ও প্রণাম। আজকের এই পবিত্র দিনে আমরা শুনব দেবোত্থান একাদশীর তিনটি প্রধান কাহিনী। প্রথমটি এক এমন গল্প যা আমাদের শেখায় ভক্তি আর বিশ্বাসের শক্তি কতটা অলৌকিক হতে পারে। চলুন শুরু করা যাক প্রথম কাহিনী। এক সময়ের কথা, এক রাজ্যে ছিলেন এক ন্যায়পরায়ণ ও ধর্মপ্রাণ রাজা। সেই রাজ্যের প্রতিটি মানুষ, ছোট থেকে বড়, সবাই দেবউত্থান একাদশীর উপবাস রাখত। রাজপ্রাসাদে থাকা চাকর বাকররাও এই নিয়ম ভক্তি ভরে মানত। একদিন এক নতুন চাকর কাজের জন্য প্রাসাদে এলো। রাজা তাকে বললেন, দেখো, আমাদের রাজ্যে দেবউত্থান একাদশীর দিনে কেউ অন্ন গ্রহণ করে না। তুমি যদি এখানে কাজ করতে চাও, তবে তোমাকেও এই নিয়ম মানতে হবে। চাকরটি মাথা নিচু করে বলল, মহারাজ, কাজের খুব প্রয়োজন, আমি মানছি, কিন্তু একাদশীর দিন যদি অন্ন না পাই, আমি তো না খেয়ে মরেই যাব। রাজা স্নেহ ভরে বললেন, তাহলে ওই দিন তোমাকে ফলাহার দেওয়া হবে, ফল, জল আর কিছু শুকনো খাবার। একাদশীর দিন এলো। চাকরকে যখন ফলাহার দেওয়া হলো, সে কেঁদে ফেলল, মহারাজ, এতে তো পেটই ভরবে না, দয়া করে আমায় একটু অন্ন দিন। রাজা কিছুটা দয়াপরবশ হয়ে বললেন, ঠিক আছে, তোমার জন্য ব্যতিক্রম করছি। তিনি তাকে আটা, চাল, ডাল সব দিলেন। চাকরটি খুশি মনে নদীর ধারে গেল, স্নান করল, তারপর রান্না শুরু করল। রান্না শেষ হতেই সে আকাশের দিকে তাকিয়ে ডাকল, ভগবান, এসো, খাবার তৈরি হয়েছে, এসো, আমার সঙ্গে ভোজন করো।
এবং হঠাৎই চারভুজধারী পীতাম্বর পরিহিত শ্রীহরির স্বয়ং আবির্ভাব ঘটল। ভগবান মৃদু হেসে তার পাশে বসলেন। দুজনে একসঙ্গে ভোজন করলেন। ভোজন শেষে ভগবান অন্তর্ধান হলেন। চাকরটি শান্ত মনে ফিরে গেল তার কাজে। 15 দিন পরে আবার এলো দেবউত্থান একাদশী। এবার সে রাজাকে বলল, মহারাজ, এবার আমাকে আগের চেয়ে দুগুণ অন্ন দিন। রাজা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কেন, এত খাও? চাকর হেসে উত্তর দিল, না মহারাজ, আমি একা খাই না, আমার সঙ্গে ভগবান স্বয়ং ভোজন করেন।
রাজা বিস্ময়ে হতবাক বললেন, কি বলছ? আমি প্রতিদিন উপবাস করি, দান করি, ভক্তিভরে নাম জপি, তবু কখনো ভগবানের দর্শন পাইনি। আর তুমি বলছ তিনি তোমার সঙ্গে খেতে আসেন? চাকর বলল, যদি বিশ্বাস না হয় মহারাজ, পরের দেবউত্থান একাদশীতে নিজেই আমার সঙ্গে চলুন, তখন আপনি নিজ চোখে দেখবেন। সেই কথা যাচাই করার জন্য এবার রাজা নিজেই চুপি চুপি তার পিছু নিলেন। রাজা এক গাছের আড়ালে লুকিয়ে বসলেন আর দেখতে লাগলেন আজ কি হয়। চাকরটি নদীর ধারে এসে প্রথমে ভক্তিভরে স্নান করল, তারপর বালির তীরে বসে মনোযোগ দিয়ে অন্ন রান্না শুরু করল। রান্না শেষ হলে সে হাত জোড় করে ডাকতে লাগল, হে প্রভু, এসো এসো, আজ তোমার ভক্তের আহার প্রস্তুত। সকাল কেটে গেল, দুপুর গেল, সন্ধে নামল, কিন্তু ভগবান এলেন না।
তবুও সে থামল না। বারবার ভক্তি ভরে কাঁপা গলায় ডাকতে লাগল, হে প্রভু, আপনি তো প্রতিশ্রুতি দিয়েছিলেন, হে প্রভু, দয়া করে আসুন, আমার সঙ্গে ভোজন করুন। রাজা গাছের আড়াল থেকে সব দেখছিলেন। চাকরের চোখে জল, কিন্তু তার ডাক থামছে না। অবশেষে সূর্য ঢলে গেল, অন্ধকার নেমে এলো। আর তখন সে ক্লান্ত ভগ্ন স্বরে বলল, হে ভগবান, যদি আজ আপনি না আসেন তবে আমি এই নদীতে ঝাঁপ দিয়ে আমার প্রাণ ত্যাগ করব। কিন্তু তবুও কোনো সাড়া নেই। চাকর তখন দৃঢ় সংকল্পে নদীর দিকে এগোতে লাগল। ঠিক সেই মুহূর্তে আকাশ থেকে নেমে এলো এক অপূর্ব আলোকরশ্মি। চতুর্ভুজধারী পীতাম্বর পরিহিত শ্রীহরি স্বয়ং অবতীর্ণ হলেন। ভগবান দৌড়ে এসে তার ভক্তের হাত ধরে বললেন, থামো আমার প্রিয় ভক্ত, তোমার ভক্তি পরীক্ষা নিচ্ছিলাম আমি। তুমি আমার জন্য প্রাণ দিতেও প্রস্তুত ছিলে, তাই আজ আমি নিজে তোমার আহার গ্রহণ করতে এসেছি। এ কথা শুনে ভক্তের চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। ভগবান মৃদু হেসে তার পাশে বসলেন আর দুজনে একসাথে ভোজন করলেন। ভক্তি আর প্রেমের সেই অলৌকিক দৃশ্য দেখে আকাশ পর্যন্ত আলোয় ভরে উঠল। ভোজন শেষে ভগবান বললেন, এসো, আজ থেকে তুমি আমার ধামে থাকবে। এবং তিনি তাকে নিজের বৈকুণ্ঠ বিমানে তুলে নিয়ে গেলেন।
রাজা, যিনি গাছের আড়ালে লুকিয়ে সব দেখেছিলেন, এই দৃশ্য দেখে হতবাক হয়ে গেলেন। তার চোখে জল, হৃদয়ে এক অদ্ভুত শান্তি। রাজা ভাবলেন, আমি এতদিন ধরে উপবাস করেছি, দান করেছি, তবু কেন ভগবানের কৃপা পাইনি? কারণ আমার ভক্তিতে ছিল নিয়ম, কিন্তু ছিল না নিষ্কাম প্রেম।
এই ভাবনায় রাজা সত্য উপলব্ধি করলেন। তিনি এরপর থেকে মন ও হৃদয়ের শুদ্ধতা নিয়ে উপবাস করতে শুরু করলেন। আর জীবনের শেষে ভগবান বিষ্ণুর কৃপায় তিনিও স্বর্গলোকে স্থান পেলেন। এই কাহিনী আমাদের শেখায়, ভক্তি তখনই পূর্ণ হয় যখন তা আসে নিঃস্বার্থ ভালোবাসা থেকে। ভগবান রূপে নয়, অনুভবে প্রকাশ পান। আর সেই অনুভবই ভক্তির পরম সত্য।
দ্বিতীয় কাহিনী, এক রাজার রাজ্যে ঘটে যাওয়া এমন এক পরীক্ষা যা আমাদের উপদেশ দেয় ধর্ম ও সততার অমূল্য সম্পর্কের। চলুন শুরু করি। এক ছিল রাজা। তার রাজ্যে সবাই সুখে শান্তিতে বাস করত। রাজার এক নিয়ম ছিল অটল, দেবউত্থান একাদশীর দিন কারোই অন্ন গ্রহণ করা নিষেধ। এমনকি বাজারেও একাদশীর দিনে ধান চাল বিক্রি হতো না। সবাই ঐতিহ্যগতভাবে ফলাহার করত, ভক্তি ও নিয়ম মেনে। একদিন ভগবান সিদ্ধান্ত নিলেন, রাজার ভক্তি ও ধর্মের সত্যতা পরীক্ষা করে দেখব। তিনি নিজেকে এক অদ্ভুত সুন্দরী নরনারীতে রূপান্তর করলেন এবং রাস্তার ধারে বসে পড়লেন। ঠিক সেই সময় রাজা সাহিত্যে বেরিয়ে পড়লেন। পথেই তিনি ওই অপরূপ সুন্দরীকে দেখলেন, মুগ্ধ হয়ে রইলেন। তিনি ভদ্রচিত্তে জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে? এমন রাস্তার ধারে একা বসে আছো কেন? সুন্দরী বললেন, মহারাজ, আমি এই নগরে একা, কারোর সহায়তা নেই। আমি কোথায় যাই, কোথায় ভিক্ষা চাই, কেউ আমার কথা শোনে না। আপনি যদি আমাকে আশ্রয় দেন, অনুগ্রহ করে আমাকে সুরক্ষায় রাখবেন? রাজা তার গুণবৎ রূপে মুগ্ধ হয়ে বললেন, আসুন, আমার প্রাসাদে চলুন, আমি আপনাকে আশ্রয় দেব। সুন্দরী বিনয় করে বললেন, মহারাজ, আমি আপনার প্রাসাদে যাব, কিন্তু একটি শর্ত আছে। রাজসিংহাসনে থাকা রাজা ভোজের অধিকার আমাকে দিতে হবে। আপনি যা রান্না করবেন সেটাই আমাকে পরিবেশন করতে হবে, আমি অন্য কিছু খাব না। রাজা সুন্দরীর রূপে আরও মুগ্ধ হয়ে তার সমস্ত শর্ত গ্রহণ করে নিলেন। ইচ্ছা ছিল এই অপরূপাকে সুখী করে রাখতে। পরদিন দেবউত্থান একাদশী। রাজ্যের নিয়ম মতো বাজারে ধান বিক্রি বন্ধ, সবাই ফলাহার ধারণে থাকবে। কিন্তু সেই সুন্দরী যাকে রাজা প্রাসাদে আনেন, আজ অদ্ভুত হুকুম দিলেন, রান্নাঘরে মাংস, মাছ ও চটকদার নিত্যপাকর রান্না করা হোক এবং তা বরাবরের মতো রাজসেবককে পরিবেশন করতে বলা হোক। রাজা অবাক হয়ে প্রশ্ন করলেন, এটা কেন? আজ তো একাদশী, মাংস, মাছ, অন্ন ব্যবহার নিষিদ্ধ।
সেই সুন্দরী কঠোর চেহারা করে বললেন, শর্ত আমার, তুমি তা মানতে পারবে না। যদি তুমি আজ না খাও, আমি তোমার বড় রাজপুত্রের মাথা কেটে ফেলব। রাজা ভয়ের বশে হতবুদ্ধিক, কিন্তু সেই সুন্দরীর ভয়ঙ্কর হিংস্রতার কথা শুনে তার মন কাঁপতে লাগল। তিনি বিপন্ন অবস্থায় বড় রানীর কাছে খুলে বললেন, আমার কি করণীয়?
বড় রানী বললেন, মহারাজ, ধর্ম ত্যাগ করো না। যদি সন্তান হারিয়ে যায় তবে আবার পুত্র সন্তান পাওয়া যেতে পারে, কিন্তু যদি ধর্ম হারিয়ে যায় তা আর কখনো ফিরে আসে না। ঠিক তখনই বড় রাজপুত্র খেলতে খেলতে বাড়ি ফিরল। মায়ের চোখে অশ্রু দেখে সে জানতে চাইল, কি হয়েছে মা? মা সব জানালেন, রাজ্যের নিয়ম, সুন্দরীর শর্ত আর সেই ভয়ঙ্কর হুমকির কথা। তখন রাজপুত্র শান্ত গলায় বলল, মা, তুমি চিন্তা করো না। পিতার ধর্ম রক্ষা করাই আমার প্রথম কর্তব্য। আমি নিজের প্রাণ দিতেও প্রস্তুত। এই কথা শুনে রাজা গভীর বেদনায় কেঁপে উঠলেন। তিনি চাইলেও পুত্রকে বাঁচাতে পারতেন না। শেষমেশ কঠিন সিদ্ধান্ত নিলেন, রাজপুত্রের মাথা দেবেন, যাতে রাজ্যের ধর্ম অক্ষুণ্ণ থাকে। পুত্র নির্ভীক ও ত্যাগের প্রতীক, নিজের জীবন উৎসর্গে প্রস্তুত হল। সে পিতার দিকে তাকিয়ে বলল, পিতা, আমার মাথা আপনি উৎসর্গ করুন। এই শরীরই যদি ধর্ম রক্ষায় লাগে তবে আমি ধন্য। রাজা কাঁপা হাতে তরোয়াল তুলে নিলেন, আর ঠিক সেই মুহূর্তে আকাশ থেকে নেমে এলো এক অপূর্ব আলোকরশ্মি। স্বয়ং ভগবান বিষ্ণু তার সত্যরূপে প্রকাশ পেলেন। তিনি সুন্দরীর রূপে নিহিত নিজের লীলা উন্মোচন করে রাজাকে বললেন, হে রাজন, আমি তোমাকে পরীক্ষা করছিলাম। তুমি এই কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। তোমার ধর্মনিষ্ঠা, ত্যাগ ও সত্যচেতনা দেখে আমি পরম সন্তুষ্ট। ভগবান আনন্দে রাজাকে আশীর্বাদ করলেন এবং বললেন, তোমার এই সচ্চেষ্টা, ত্যাগ ও ধর্মপ্রেম দেখে আমি তোমাকে পুরস্কৃত করছি। এরপর ভগবান রাজাকে এক দিব্য আশীর্বাদ দিলেন। আকাশ থেকে অবতীর্ণ হল এক বৈকুণ্ঠ বিমান। রাজা তার পুত্রকে ভগবানের চরণে সমর্পণ করলেন আর নিজেও সেই বৈকুণ্ঠ বিমানে আরোহণ করে ভগবান বিষ্ণুর সঙ্গে পরম ধামের উদ্দেশ্যে যাত্রা করলেন। রাজ্য ফিরে পেল শান্তি, প্রজারা ধর্ম ও ন্যায়ের পথে আরও দৃঢ় হল।
এই কাহিনী আমাদের শেখায়, শুধু বাহ্যিক রীতি বা নিয়ম নয়, প্রকৃত ধর্ম বাস করে হৃদয়ের সততা, ত্যাগ ও সত্যে। যখন আমরা জীবনে ধর্মকে প্রথম স্থানে রাখি, তখন ভগবান স্বয়ং তার রূপে প্রকাশ হয়ে কৃপা বর্ষণ করেন।
একসময় তিন লোকে, স্বর্গ, মর্ত ও পাতালে অসুরদের রাজা শঙ্কাসুর ত্রাস সৃষ্টি করেছিল। তার অত্যাচারে দেবতা, মানব, ঋষি সবাই বিপর্যস্ত হয়ে পড়ল। শেষমেশ সব দেবতা একত্রিত হয়ে ভগবান বিষ্ণুর শরণাপন্ন হলেন। দেবতাদের আরতি শুনে ভগবান বিষ্ণু ক্রুদ্ধ হলেন। তিনি তার চক্র হাতে নিয়ে শঙ্কাসুরের সঙ্গে এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু করলেন। সেই যুদ্ধ বছর পর বছর ধরে চলতে লাগল। অবশেষে ভগবান বিষ্ণু তার ঐশ্বরিক শক্তিতে শঙ্কাসুরকে বধ করলেন। এই দীর্ঘ যুদ্ধের পর ভগবান গভীর বিশ্রামে চলে গেলেন এবং বলা হয় কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে, অর্থাৎ দেবোত্থান একাদশীর দিনেই ভগবানের যোগনিদ্রা ভঙ্গ হয়। আর এই দিন থেকেই আবার শুরু হয় সৃষ্টিকর্ম ও মঙ্গলযজ্ঞের সময়। কিন্তু এই কাহিনীর আরও এক গূঢ় দিক আছে যা শিবপুরাণে বর্ণিত। চলো এবার শোনা যাক সেই গভীর অধ্যায়টি। প্রাচীনকালে দৈত্যদের রাজা দম্ভ নামক এক অসুর ছিল। সে ছিল ভগবান বিষ্ণুর পরম ভক্ত। বহু বছর তার কোনো সন্তান ছিল না। তখন সে দানবগুরু শুক্রাচার্যের শরণে গিয়ে শ্রীকৃষ্ণ মন্ত্র গ্রহণ করল। মন্ত্রপ্রাপ্ত হয়ে দম্ভরাজা পুষ্কর সরোবরে কঠোর তপস্যা শুরু করল। বহু বছর তপস্যার পর ভগবান বিষ্ণু তার সামনে প্রকাশ পেলেন এবং সন্তুষ্ট হয়ে বললেন, রাজন, তপস্যায় তুমি আমাকে প্রসন্ন করেছ। আমি তোমাকে একটি বর দিচ্ছি। তোমার ঘরে এক বীর সন্তান জন্ম নেবে। অতঃপর সেই বর অনুসারে তার ঘরে এক পুত্রের জন্ম হল। নাম রাখা হল শঙ্কচূড়। শঙ্কচূড় বড় হতে হতে অসাধারণ শক্তিশালী ও বুদ্ধিমান হয়ে উঠল। ভগবানের ভক্তি তার রক্তে মিশেছিল। কিন্তু তবুও সে চাইল আরও শক্তি, এমন শক্তি যা দেবতাদেরও পরাস্ত করতে পারে।
তাই সে আবার পুষ্করে বসে ব্রহ্মাদেবের তপস্যা শুরু করল। দীর্ঘ তপস্যার পর ব্রহ্মা আনন্দিত হয়ে তাকে বললেন, বৎস, যা চাও বর চাও। শঙ্খচূড় বিনীতভাবে বলল, প্রভু, আমি চাই যেন আমি অজর অমর থাকি এবং কোনো দেবতা বা দানব আমার মৃত্যু ঘটাতে না পারে। ব্রহ্মাদেব কিছুক্ষণ চিন্তা করে বললেন, তথাস্তু, কিন্তু তোমাকে একটি প্রতিশ্রুতি দিতে হবে। তুমি বদ্রীবনে ধর্মধ্বজের কন্যা তুলসীর সঙ্গে বিবাহ করবে, যিনি এই মুহূর্তে তপস্যা করছেন। শঙ্খচূড় সেই কথা মতো গেলেন বদ্রীবনে আর তুলসীর সঙ্গে পবিত্র বিবাহ সম্পন্ন করলেন। তাদের সংসার প্রেম, ভক্তি ও শান্তিতে ভরে উঠল।
কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে শঙ্খচূড়ের শক্তি ক্রমে বাড়তে থাকল। সে নিজের পরাক্রমেই দেবতা, দানব, মানব, নাগ, গন্ধর্ব সবাইকে পরাজিত করল। ত্রিলোক তার অধীনে চলে গেল। সে ছিল ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত, কিন্তু ক্ষমতা যত বাড়ল ততই তার মনে অহংকার জন্ম নিল। সব দেবতা তখন আবার বিপদে পড়লেন। তারা এবার ব্রহ্মাদেবের কাছে গেলেন, আর ব্রহ্মা তাদের নিয়ে গেলেন ভগবান বিষ্ণুর শরণে। ভগবান বিষ্ণু বললেন, শঙ্খচূড়ের মৃত্যু হবে শুধুমাত্র ভগবান শিবের ত্রিশূল দ্বারা। তোমরা শিবের কাছে যাও। ভগবান শিব তখন তার গণ চিত্ররথকে দূত হিসাবে পাঠালেন। চিত্ররথ শঙ্খচূড়ের কাছে গিয়ে বলল, মহাবীর, দেবতাদের রাজ্য ফিরিয়ে দাও। তুমি তো ভগবানের ভক্ত, অন্যের অধিকার ছিনিয়ে রাখা তোমার কাজ নয়। কিন্তু শঙ্খচূড় হেসে উত্তর দিল, না, আমি দেবতাদের রাজ্য ফিরিয়ে দেব না, বরং আমি নিজেই মহেশ্বর শিবের সঙ্গে যুদ্ধ করব। যখন এই কথা ভগবান শিব শুনলেন, তিনি ক্রুদ্ধ হলেন এবং তার বিশাল সেনাবাহিনী নিয়ে যুদ্ধক্ষেত্রে উপস্থিত হলেন। এক মহাভয়ঙ্কর যুদ্ধ শুরু হল, দেবতা বনাম দানব।
কিন্তু ব্রহ্মার বর অনুসারে কোনো দেবতা শঙ্খচূড়কে পরাজিত করতে পারল না। যখন শিব ত্রিশূল তুললেন, ঠিক সেই মুহূর্তে আকাশ থেকে একটি বাণী নেমে এল, হে মহেশ্বর, শঙ্খচূড়ের শরীরে যে শ্রীহরি কবচ আছে তা থাকলে তুমি তাকে মারতে পারবে না। তখন ভগবান বিষ্ণু এক ব্রাহ্মণ ভিক্ষুকের ছদ্মবেশ ধারণ করে শঙ্খচূড়ের কাছে গেলেন। তিনি বিনীতভাবে বললেন, বৎস, আমি এক দরিদ্র ব্রাহ্মণ, আমাকে তোমার দিব্য কবচ দান করো। শঙ্খচূড় যেহেতু ভক্তি ও দানশীলতায় পূর্ণ ছিল, কোনো দ্বিধা না করে ওই শ্রীহরি কবচ ব্রাহ্মণকে দান করে দিল। এরপর ভগবান বিষ্ণু শঙ্খচূড়ের রূপ ধারণ করে তুলসীদেবীর প্রাসাদের দ্বারে এলেন। তিনি তুলসী দেবীকে বলে উঠলেন, আমার বিজয় হয়েছে, আমি যুদ্ধ জিতে এসেছি। তুলসী দেবী আনন্দে ভরে উঠলেন, ভেবে নিলেন, এ তো আমার স্বামী শঙ্খচূড়। তিনি স্বামীরূপে আগত ভগবানকে পূজা করলেন এবং তার সঙ্গে মিলিত হলেন। কিন্তু সেই মুহূর্তে তুলসীর সতীত্ব লঙ্ঘিত হল, কারণ তিনি ভাবলেন যে তাঁদের সম্মিলন স্বামীর সঙ্গে ঘটেছে। ওই ব্যক্তি স্বয়ং ভগবান বিষ্ণু ছিলেন। ঠিক সেই মুহূর্তে অন্য প্রান্তে ভগবান শিব ত্রিশূল উঁচিয়ে শঙ্খচূড়কে বধ করলেন। তুলসী যখন জানতে পারলেন যে তার স্বামী নিহত হয়েছেন এবং যে ব্যক্তি তার সঙ্গে ছিলেন তিনি ভগবান বিষ্ণু, তখন ক্রোধে ও বেদনায় অশ্রুভেজা চোখে তুলসী দেবী বললেন, হে বিষ্ণু, তুমি প্রতারণা করে আমার সতীত্ব নষ্ট করেছিলে, তুমি আমার পতিকে বধ করেছ, অতএব আমি তোমাকে শাপ দিচ্ছি, তুমি পাথর হয়ে যাবে।
ভগবান বিষ্ণু মৃদু হাসলেন। তিনি বললেন, দেবী, তোমার এই শাপও আমারই লীলা। তুমি ভারতে বহু যুগ ধরে তপস্যা করেছ,
এখন তোমার এই শরীর নদীরূপ নেবে, তুমি হবে গণ্ডকী নদী, আর তোমার পবিত্রতা ও প্রেমের প্রতীক হয়ে তুমি হয়ে থাকবে তুলসী বৃক্ষ। ফুলেদের মধ্যে শ্রেষ্ঠ হবে তুমি। তোমার শাপ সত্য হোক, আমি নিজেও পাথর রূপে শালগ্রাম শিলা হয়ে থাকব, আর তোমার সঙ্গেই চিরদিন গণ্ডকী নদীর তীরে অবস্থান করব। এই কারণেই আজও দেবউত্থান একাদশীর দিন ভগবান শালগ্রাম ও তুলসী দেবীর দিব্য বিবাহ অনুষ্ঠিত হয়। এই পবিত্র বিবাহ থেকেই শুরু হয় মাঙ্গলিক কার্যের শুভ মুহূর্ত। যে ভক্ত আজকের দিনে ভক্তিভরে তুলসী শালগ্রাম বিবাহে অংশ নেয়, সে পায় অপরিমেয় পুণ্য ও ভগবানের কৃপা। এবার শুনুন সেই কাহিনী যা দেবউত্থান একাদশীর পর অবশ্যই শোনা হয়, লপসী ও তপসীর চমৎকার গল্প। একদিন লপসী আর তপসী দুজনের মধ্যে বিতর্ক শুরু হল। দুজনেই বলছে, আমি বড়। তপসী বলল, আমি সারাদিন তপস্যা করি, ভগবানের নাম জপি, তাই আমি বড়। লপসী কিছু বলল না, শুধু মৃদু হেসে চুপ করে রইল। ঠিক তখনই দেবর্ষি নারদ সেখানে উপস্থিত হলেন। তারা দুজনেই নারদজিকে বলল, প্রভু, আপনি বলুন, আমাদের মধ্যে কে বড়? নারদজি হাসলেন, ঠিক আছে, কাল আমি নিজেই বিচার করব। পরের দিন কার্তিক মাসের পবিত্র প্রভাতে লপসী ও তপসী দুজনেই নদীতে স্নান করে ফিরল। নারদজি তাদের সামনে 1.25 কোটির হীরের আংটি ফেলে দিলেন। তপসী সেই আংটিটি দেখতে পেয়ে চুপিসারে নিজের হাঁটুর নিচে লুকিয়ে ফেলল। আর লপসী সেদিকে এক বালও তাকাল না। সে শুধু ভগবানের জন্যে লপসী রান্না করে ভোগ নিবেদন করল।
ভগবানকে ভোগ দিয়ে নিজের অংশটুকু খেল, সন্তুষ্ট মনে ভক্তি ভরে। ঠিক তখনই নারদজি ফিরে এলেন। দুজনে প্রণাম করল এবং বলল, বলুন দেবর্ষি, কে বড়? তপস্বী গর্বভরে বলল, আমি তো সারাদিন তপস্যা করি, নিশ্চয়ই আমি বড়। নারদজি বললেন, তপস্বী, তোমার হাঁটুটা একবার তুলো তো। তপস্বী হাঁটু তুলতেই দেখা গেল 1.25 কোটির সেই আংটি তার নিচে। নারদজি কড়া কণ্ঠে বললেন, তুমি চুরি করেছ, তোমার তপস্যা বৃথা যাবে। তপস্বী হতবাক হয়ে বলল, হে দেবর্ষি, তাহলে আমার পাপ কিভাবে দূর হবে? নারদজি বললেন, যে রুটি বানিয়ে ভিক্ষুককে না খাওয়ায় তার ফল মেলে না, যে ব্রাহ্মণকে খাইয়ে দক্ষিণা দেয় না তার ফল মেলে না, যে শাড়ি দিয়ে ব্লাউজ দেয় না তার ফল মেলে না, আর যে প্রদীপ জ্বালিয়ে অন্য প্রদীপ না জ্বালায় তার ফল মেলে না, আর যে সকল উৎসবের গল্প শোনে কিন্তু লোপসী তপসীর কাহিনী শোনে না তারও ফল মেলে না। তখন থেকেই প্রতিটি পুণ্যতিথির শেষে লোপসী ও তপসী কাহিনী শোনা ও শোনানো হয়। আর শেষে সবাই একসঙ্গে বলে, লোপসীর ফল লোপসী না পায়, তপসীর ফল তপসী না পায়, কথাকার মহার ফল মহার হোক। সবাই প্রেম ভরে বলুন, কার্তিকের ঠাকুর রাই দামোদর জি কি জয়। রাধে রাধে, হরে কৃষ্ণা।